হঠাৎ রাগান্বিত হয়ে গেলেন কেন? আসুন প্রথমে আমরা ভিডিওটা দেখে নিই, এরপর আমরা বিশ্লেষণে যাওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই খতমে নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ওলামা ইকরাম, দেশবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে আমরা যে মহাসম্মেলনে উপস্থিত হয়েছি, এটা আজকে শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোটা বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। শুধু সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ নয়, গোটা মুসলিম বিশ্ব। আল্লাহ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না, সবাই মুসলিম। আমরা যদি এই বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, খতমে নবুয়তের আন্দোলন বিজয়ী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা।
প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে আমরা দেখলাম যখন জামাত ইসলামের নেতা বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছিলেন, মধুপুরের হযরত তাকে কিছু একটা বলছিলেন। তো স্বভাবসুলভভাবে ওনার তবিয়ত অনেক গরম, তো সেই হিসাবে তাকে কিছু বলছিলেন। তো অনেকেই বলার চেষ্টা করেছে যে তিনি বলতে চাচ্ছিলেন যে আপনি সেখানে গিয়ে ঘোষণা দিবেন, যদি আপনারা ক্ষমতায় যান তাহলে অবশ্যই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন। তো এই পর্যন্ত তো সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছিল যে হেফাজতে ইসলামের যে আমির মহিবুল্লাহ বাবুনগরী এবং জমিয়তে ইসলামের যিনি সভাপতি ওবায়দুল্লাহ ফারুক, তারা অত্যন্ত রাগান্বিত হচ্ছিলেন। তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তা, তাদের মুভমেন্ট সবকিছুই প্রকাশিত হচ্ছিল। তারা অসন্তুষ্ট, রাগান্বিত, ক্রোধান্বিত, বা কেনই তাকে বক্তব্য দেওয়া হচ্ছে। তো অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে তারা সেই জায়গার মধ্যে বসা থেকে দাঁড়ানোর অবস্থাও পর্যন্ত হয়ে গেছে। তো এই জায়গার মধ্যে আসলে কয়েকটি কথা না বললেই নয়। সেই বিষয়টি হচ্ছে, এই জায়গার মধ্যে খতমে নবুয়ত এই মহাসম্মেলন উপলক্ষে করে অনেক রাজনৈতিক দল সহ বিভিন্ন পেশাজীবী মানুষদেরকে সেই জায়গার মধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই হিসেবে তারা মেহমান। তাহলে যেহেতু সে মেহমান, তাকে অবশ্যই তাকে সর্বোচ্চ পর্যায়ের সম্মান দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে সেই জন্য তার মেহমানকে সম্মান করে। তাহলে সেখানে সে মেহমান ছিল। তো এই জায়গার মধ্যে যদি জানা যে সে বক্তব্য দিচ্ছে, অনেকে এটা পছন্দ করছে না, তাহলে আসলে এটা একটা অত্যন্ত খারাপ দৃষ্টান্ত হবে বলে আমি মনে করি। তাছাড়া এই জায়গার মধ্যে একটা প্রশ্ন জাগ্রত হয়। তো যখন 20 দল ছিল, সেই জায়গার মধ্যে জামাত ইসলাম ছিল, জমিয়তে ইসলাম ছিল, আরো অনেক দল ছিল। তো সেই সময় আমরা দেখেছি তারা একসাথে অনেক মিটিং মিছিল সহ সভা সমাবেশ সহ অনেক বক্তৃতা বিবৃতি তারা দিয়েছে। কিন্তু হঠাৎ যখনই জামাত ইসলাম তারা বিরোধী দলে চলে গেল এবং এককভাবে নির্বাচনের ঘোষণা দিল, তখন থেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বক্তব্য তাদের ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে। তাদের ইসলাম ইসলাম না, তারা সাহাবায়ে কেরামের বিদ্বেষী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষী, তাদের আকীদা ভালো না, তাদের এটা ভালো না, তাদের ওইটা ভালো না, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তো এগুলো এতদিন কোথায় ছিল এই কথাগুলো? ঠিক আছে, এতদিন বলা হয়নি, তো এখন যেহেতু বলা শুরু হয়েছে, সামনে যেন এই অবস্থানটা যেন ধরে রাখে, তাহলে এটা বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যখন আমার পক্ষে থাকবে তখন কোনো কিছুই না, কিন্তু যখন বিপক্ষে চলে যাবে তখন আমি তার সমালোচনা করা শুরু করে দিব। আসলে বিষয়টা কেমন? তো প্রিয় দর্শক, এই মুরব্বী হজরতরা কেন রাগান্বিত হয়ে গেল বিষয়টা যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। এছাড়া অন্যান্য কোনো কারণও যদি থাকে তাহলে সেটাও আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে খেলাফায় বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।